বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখবো কাবার গিলাপের আদলে আমাদের যে চমৎকার একটি কোরআন রয়েছে। এটা মূলত আমাদের দুইটি সাইজের পাওয়া যায়, একটা আমাদের দশ বাই আট আর একটা হচ্ছে আমাদের সাড়ে এগারো বাই সাড়ে আট। এই দুইটা সাইজের মধ্যে আপনার যেটা চয়েস হয় ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের চমৎকার আর্টিফিশিয়াল লেদারের একটা ভিতরে কাভার, তারপর আলগা একটা কাভার দেওয়া আছে। আপনি চাইলে কাভারটা ইউজ করতে পারবেন না। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, আপনি সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। চমৎকার ডিজাইন আমাদের চারপাশ হাদিস দেওয়া আছে। আসলে কিন্তু অসুস্থ থাকার কারণে মূলত রিভিউ করা হয় না, ইনশাআল্লাহ চেষ্টা করবো যে সুস্থ হলে নিয়মিত রিভিউ করার। এটা আমাদের চমৎকার কোরআন, এটা আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে মাঝারি সাইজের। এছাড়াও আমাদের কাছ থেকে অনেক বড় সাইজের কোরআন পাওয়া যায়, আপনি কিন্তু চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। প্রথম দিকে আমাদের এই ধরনের দেওয়া থাকবে, কোরআন শুদ্ধভাবে পড়ার নিয়ম কানুন দেওয়া থাকবে, তাজবিদের নিয়ম দেওয়া থাকবে, এগুলো আমাদের চমৎকারভাবে দেওয়া আছে। এটা আমাদের কম মোটামুটি কম রেটের মধ্যে আমাদের এগুলো যারা সংগ্রহ করতে চান কম হাদিয়ার মধ্যে তারা এগুলো সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে রয়েছে এই ধরনের কোরআন এগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের কোরআন রয়েছে, তিরিশ খন্ডে তিরিশ পারা, অর্থ সহ অর্থ ছাড়া, কালার কোডেড কালার কোডেড ছাড়া। এদের আমাদের তাজবিদের নিয়মগুলো <coughs> চমৎকারভাবে এখানে আমাদের দেওয়া আছে। Glossy art paper colour coded Quran এগুলো মূলত আমাদের। হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজ ভিজিট করেন, আমাদের লিঙ্কে ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে যদি আপনি ভিজিট করেন আমাদের পেজে, সেখানে অনেকগুলো কোরআনের কালেকশন দেওয়া আছে। আপনাদের অনেকগুলো কোরআন আমাদের এসে যেগুলো উচ্চারণ ছাড়া সেগুলো কিন্তু ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। কালার কোডেড করা কিন্তু উচ্চারণ ছাড়া সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। দেখেন এভাবে আমাদের শানগুলো এবং টিকা সহ সচরাচর অনেকগুলো মার্কেটে পাওয়া যায় যেগুলো অর্থ উচ্চারণ অন্য কিছু নেই। আমাদের এখানে অর্থ উচ্চারণ শানুজুল এবং প্রয়োজনীয় টিকা দেওয়া আছে। এটা চমৎকারভাবে আমাদের বড় বড় হরফে লেখা। হ্যাঁ, এছাড়াও আপনি যদি আরও চান বড় এবং বয়স্ক ভার্সন আমাদের রয়েছে কিছু করান, আপনারা চাইলে সেগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুবিধা রয়েছে। অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, নাহলে ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি চমৎকারভাবে সবগুলো দেখানোর, সচরাচর এভাবে কেউ দেখায় না, আমি এভাবে <laughs> দেখানোর চেষ্টা করি যাতে করে আপনার কেনার আগে কনফিউজড না হন। আমি চমৎকারভাবে কাছ থেকে দেখানোর চেষ্টা করি যাতে করে আপনি সহজে বুঝতে পারেন আমাদের কোরআনটা কী ধরনের। আমাদের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা দেখতে পারেন অনেকগুলো ভিডিও করা আছে, সেগুলো থেকে আপনাদের যে কোরআনটা চয়েস হবে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি আপনি ভিজিট করেন সেখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা আমাদের গ্লোসি আর্ট পেপারের মধ্যে কোরআন। এছাড়া আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন দেশে। আপনারা চাইলে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার চমৎকার অনেক ধরনের কোরআন। এটা বিশেষত্ব যে সে বিষয়ভিত্তিক আয়াতগুলো আমাদের চমৎকারভাবে এটার ভিতরে আলোচনা করা হয়েছে। সচরাচর দেখা যায় অনেকগুলো কোরআনে থাকে না, বাট এটা এটার ভিতরে আমাদের বিষয়ভিত্তিক কোথায় জান্নাতের জাহান্নামের কোন কোন সূরার কত নম্বর আয়াতে দেওয়া আছে, এটা চমৎকারভাবে এখানে দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু সেটা আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারেন। চমৎকারভাবে প্রতিটা মানে সম্পূর্ণ কোরআনের যে আয়াতগুলা আলাদাভাবে এখানে আমাদের দেওয়া আছে, সেক্ষেত্রে আপনার অনেক পড়তে সুবিধা হবে ইনশাল্লাহ। এছাড়াও আপনারা যদি তিরিশ খন্ডে তিরিশ পারা কালার কোডের চান, কালার কোডের নিতে পারবেন। কালার কোডের যদি ছাড়া নিতে চান সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি আপনি এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আমাদের চমৎকারভাবে আয়াত ভিত্তিক আলোচনা করা হয়েছে, রুকু সিজদা সবগুলো চমৎকারভাবে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক দেশি বিদেশি কোরআন রয়েছে, আপনি চাইলে সেগুলো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। নাহলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যদি গিয়ে যদি এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে ইনশাআল্লাহ। আমাদের দুটি সাইজের মধ্যে আপনার যেটি সংগ্রহ করার ইচ্ছা সেটি আপনি ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। দশ বাই আট আর একটা আমাদের সাড়ে এগারো বাই সাড়ে আট এটা রয়েছে। এছাড়াও আমাদের বড় কোরআন রয়েছে, আপনি চাইলে সেগুলো সংগ্রহ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।